আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. 3D sofa loose cover collection নিয়ে আমরা চলে আসছি আজকে Bangla bedding store, new market, new super market নিচতলা। এইখানে নিত্য নতুন সব 3D loose cover collection আছে। আমরা বেশি ডিজাইন দেখাবো না, অনলি 4 থেকে 5টা ডিজাইন দেখাবো। আসলে অনেক ডিজাইন দেখলে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন নিজে বেহুশ হয়ে যাবেন। সো 5টা ডিজাইন যেগুলো অল টাইম অনেক হিউজ পরিমাণ চলে সেগুলোই আমরা দেখাচ্ছি। এগুলো সোফা ঢাকার লুজ কভার, অনেকে সোফার ঢাকনা বলেন, অনেকে লুজ কভার বলেন। এগুলো হলো একটা সিঙ্গেল পিস। অনেকগুলা কালেকশন, একটা একটা করে কালেকশন দেখাচ্ছি। এই আরেকটা কালার অনেক অনেক চলে, এগুলা সিরিয়াল দিয়ে নিতে হয় এবং আমাদেরকে অর্ডার করতে একটু সময় দিতে হবে, কারণ স্টক সীমিত, সময়ও সীমিত। তাড়াতাড়ি আপনারা এই কালারগুলো কালেক্ট করে নেবেন। ফুলগুলো একবারে বেসে থাকবে, ফুটন্ত ফুল, ওয়াও অসাধারণ। নেক্সট ডিজাইন মিলন ভাই আছে আমাদের সাথে। মিলন ভাই একজন অনেস্ট লোক, দেখে নেন উনাকে, ভদ্রলোক। উনার কাছ থেকে আসলেই আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আরও কালেকশন একটা একটা করে দেখেন। এখানে কিন্তু তুর্কি সহ ভেলভেট সহ প্রিন্টের অনেক অনেক ডিজাইন এখানে পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন। সময় ক্ষেপণ না করে অতি শীঘ্রই আমাদের এই কালেকশনগুলো আপনারা নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেব। তার আগে আপনার সোফার পিকচারটা আমাদেরকে সেন্ড করে দিবেন, কারণ সোফার পিকচার দিলে আপনার জন্য সুবিধা, ফিটিংসের সুবিধা, অ্যাকুরেট আপনার ডিজাইনটা ফিটিং হবে, দেখতেও ভালো লাগবে। আমরা রেগুলারও বিক্রি করে থাকি, রেগুলার চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 221, 311, 321, ডিবান, কুশন বালিশ, সোফার যে কোনো কাঠের সোফা, এটাও আরেকটা ডিজাইন। তো ইনশাল্লাহ আসলে বেশি ডিজাইন দেখালে আপনাদের মনোভূত হবে না, অনেক অনেক ডিজাইন এখানে আছে। আপনারা চাইলে কোনো ডিজাইন অনলাইন অফলাইন যে কোনো কালেকশান আমাদেরকে পাঠাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।